হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি শুধুমাত্র একটা রান্না শেয়ার করেই চলে যাব না, আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত অবধি কী কী রান্না করলাম আর বিকালবেলাতে কোথায় গেছিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। কদিন ধরেই সকালবেলা হতে না হতেই আকাশে দেখছি কালো মেঘ জমে যাচ্ছে, চারিদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে আর খুব ভালো একটা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। সকালবেলাতে প্রথমে আমি বানিয়েছিলাম টিফিন। টিফিনে বানিয়েছিলাম রুটি আর তরকারি। একদম প্লেন সাদামাটা আলুর চচ্চড়ি করতে খুব ইচ্ছা করছিল, অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, সেই জন্য বানিয়ে ফেললাম আলুর চচ্চড়ি, যেটা লুচি দিয়ে বেশি ভালো লাগে। আটাটা মেখে কয়েকটা রুটি করে নিয়েছি। অন্যদিকে অল্প একটু সাদা তেল গরম করেছি, তার মধ্যে একটু ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা আলুকে কুচি করে এইভাবে লম্বা করে কেটেছি। আলু আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে একটু নুন, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। টিফিনটা করার পরে টিফিনটা খেতে না খেতেই দেখছি এই দেখুন অবস্থা, আকাশটা একেবারে অন্ধকার হয়ে গেল। যাই হোক, বেশিক্ষণ আবার দাঁড়িয়ে থাকলে হবে না, রান্না করতে যেতে হবে। সঙ্গে সঙ্গে চলে গেলাম রান্নাঘরে। ছুটির দিন হলেই হাজব্যান্ড 2-3 রকমের মাছ নিয়ে চলে আসে। ছোটো ছোটো এরকম মৌরলা মাছ নিয়ে এসেছিল। হাজব্যান্ডের ইচ্ছায় বানাতে হলো পাতুরি, মৌরলা মাছের পাতুরি। অন্যদিকে এনেছিল চিংড়ি মাছ, আবার লতি। লতি দিয়ে চিংড়ি মাছটা অনেক দিন খাওয়া হয়নি, সেজন্য আমারও খুব ইচ্ছা করছিল খেতে। অন্যদিকে বেশ কিছুটা সর্ষে আমি বেটে নিলাম আর চিংড়ি মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। প্রথমেই দেখাচ্ছি লতি রান্না। সর্ষের তেল গরম করিয়ে নিয়ে পাঁচ ফোড়ন অথবা সর্ষে ফোড়নও দেওয়া যেতে পারে। তার মধ্যে একটা পেঁয়াজ আমি ফোড়ন হিসাবে ভেজে নিয়েছি। অন্যদিকে 4-5টা রসুন আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তারপরে পেঁয়াজ ভাজার মধ্যেই কাঁচা লঙ্কা কুচি আর থেতো করা রসুনটা দিয়ে দিয়েছি। থেতো করা রসুনগুলো দেওয়ার সাথে সাথে দিতে হবে একটা টমেটো কুচি করে, আর লতিগুলোকে দিয়ে দিয়েছি। লতিগুলোকে কিন্তু আমি হালকা করে ভাপিয়ে জলটাকে ফেলে দিয়েছিলাম, এটা আগে বলেছিলাম না, সেই জন্য একটু বলে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে লতিটাকে ঢাকা দিয়ে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, যাতে ভালোভাবে নরম হয়ে যায়। আর অন্যদিকে আমি টিফিন করতে চলে গেলাম। আমি তো আগেই বলেছি সকালে জলখাবারে করেছিলাম রুটি আর আলুর চচ্চড়ি, সেটাই টিফিন হিসাবে খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছিলো। শরীরে যদি এনার্জি না থাকে পরে রান্নাগুলো করতে পারবো না, সেই জন্য এনার্জির জন্য জলখাবারটা খেয়ে আবার আমি রান্নাটা দেখতে চলে গেলাম। এরপরে রান্নায় চলে গেলাম বাটা মাছ ভাজা, নুন আর হলুদ দিয়ে মচমচে করে ভেজে নিয়েছিলাম। কাচকির পাতুরি বানানোর জন্য একটা বাটির মধ্যে কাচকি মাছগুলোকে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, সর্ষে বাটাটা করেছিলাম সেটা দিয়েছি, নুন হলুদ আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এই সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে, ওপর থেকে সর্ষের তেল দিতে হবে। তারপরে ভালো কিছুকে একবার মেখে নিয়ে পাতাগুলোর মধ্যে দিয়ে এইভাবে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর সামান্য একটু কড়ায় তেল দিয়ে প্রত্যেকটা পাতুরিকে এইভাবে ভাপিয়ে ভাপিয়ে বা ভেজে ভেজে তৈরি করে নিয়েছি।
আর তারপরে পরিবেশন করে নিয়েছি এইভাবে থালাটা। তো মেনুতে ছিল গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, লতি দিয়ে চিংড়ি, বাটা মাছ ভাজা। শুধুমাত্র সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে কাচকি মাছের এই পাতুরিটা বানিয়েছি, এটা কিন্তু খেতে হয়েছে অসাধারণ। এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দুপুরবেলা রেস্ট নিয়ে বিকালে একটু বেরিয়ে গেলাম পার্কের উদ্দেশ্যে। বাড়ির কাছের এই পার্কটায় বাচ্চা থেকে বড়রা সবাই যেতে পারে। একপাশে রয়েছে খেলাধুলার জায়গা আর অন্যদিকে রয়েছে হাঁটার জায়গা, মানে গোল করে রাস্তা করা আছে, সেখানে বয়স্করা হাঁটতে পারেন। এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না, সকলে আসতে পারে বিকেল 4টের পরে এবং রাত 9টা অবধি এখানে ঘুরতে পারেন। রাত 9টার পরে এই পৌরসভা থেকে বানানো পার্কটিকে বন্ধ করে দেওয়া হয়। রাতে বানিয়েছিলাম পনিরের একটা বিশেষ তরকারি, যেটা শেয়ার না করলেই নয়, এটা শেয়ার করতেই হবে কারণ খেতে হয়েছিল অসাধারণ। এর জন্য লাগছে পনির, বাটার লাগছে, আর কিছু পেস্তা, কাজু বাদাম, কিশমিশ এই ধরনের উপকরণগুলো লাগছে। চাইলে শুধু কাজু বাদাম দিয়েও আপনারা করতে পারেন। প্রথমে আমি 200 গ্রাম পনিরকে কেটে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে অল্প একটু বাটার দিয়েছি। পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো দেওয়ার পরে এর মধ্যেই আমি নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, সব কিছু দিয়ে নাড়াচাড়া করতে হবে। পনিরের মধ্যেই নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কড়াইয়ের মধ্যেই ভেজে নেব। একটা আলু সেদ্ধ করেই রেখেছিলাম, সেই জন্যই আমি এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলুটা পুরোপুরি অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। তো আলুগুলোকে আমি একটু কেটে কেটে দিচ্ছি পনিরের সাইজের সাথে মিল রাখার জন্য। দুটো টমেটো নিয়ে নিচ্ছি একটা মিক্সার জারের মধ্যে। বাজারে একসাথে মিক্সড ড্রাই ফ্রুট পাওয়া যায়, সেখান থেকে অল্প পরিমাণ মিক্সড ড্রাই ফ্রুট আমি একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি আর টমেটোটা নিয়ে একই সাথে পেস্ট করে নিয়েছি। আমি রান্নাটায় কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা না দিয়ে রান্নাটা করব যাতে বাচ্চারাও খেতে পারে। লোহার কড়াইয়ের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে নিয়েছি আর দিয়েছি গোটা গরম মশলা, দু একটা করে দিতে পারেন, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এর মধ্যে আমি টমেটো আর ড্রাই ফ্রুটসের যে পেস্টটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তার মধ্যে আমি পনির আর আলুগুলোকে দিয়ে দেব। তো এর মধ্যে এখন আমি পনির আর আলুটাকে দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। 2-4 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেব ফ্রেশ ক্রিম। যেহেতু দুটো টমেটো দিয়েছিলাম সেই জন্য শেষের দিকে সামান্য একটু চিনি দেব। এটা নিরামিষ বাটার পনিরেরই একটা ইউনিক রেসিপি, যেটা আমি আমার মতো করে বানিয়েছি। এটা কিন্তু খেতে লাগে অসাধারণ। এটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। সব শেষে অল্প একটু ধনে পাতা আমি কাঁচি দিয়ে এভাবে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। যারা মাছ মাংস ডিম খেতে একদম পছন্দ করেন না তাদের জন্য তো খুব ভালো একটা রেসিপি। আবার অনেক ঘরে দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা মাছ মাংসের থেকে পনিরটা বেশি ভালোবাসে, তো তাদের মায়েরাও এইভাবে মাঝে মাঝে পনিরের রেসিপিটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা সমস্ত ভাত, রুটি কিংবা ফ্রায়েড রাইস বলুন চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্ট হয় রান্নাটা।
ফোড়নে যে সামান্য একটু লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়েছি, সেই গন্ধটাই কিন্তু অন্যান্য পনিরের রেসিপি থেকে এই রান্নাটাকে একদম আলাদা করে দিয়েছে। আমি সাধারণত জিরে ফোড়ন দিয়েই পনিরের রান্না করে থাকি, কিন্তু যখন এইভাবে করলাম তখন আমারও খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের এই পর্বের রান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।